ভাই, স্বাধীনতা বলতে কী বোঝায় আজ 15 দিন পর ফ্ল্যাটের বাইরে বেরিয়ে নিচে এসে আমি বুঝতে পারলাম। উফ।
ওই আপেলটা আমাকে 500 দিয়ে। অনেক বড় বড় তো।
অনেক বড় গো, এই পেয়ারা এত বড় বড় আছে, এটা তো ছোট সাইজ।
দেখি দাও একটা পেয়ারা দেখি আমি একটু হাতে।
এই দেখো কি সুন্দর দেখতে, দেখো, আর যেরকম দেখতে ওরকম মিষ্টি, ভালো।
পেয়ারা দেখো কত বড়, বাপরে।
এত বড় না, এগুলো এত বড় বড় আছে।
আরো বড় বড় হয়?
হ্যাঁ। ওই যে দেখো না, মহারাষ্ট্রে দেখো।
আচ্ছা, বলছি এটার কত দাম নেবে?
দেখি কত হয়।
আচ্ছা, ওজন অনুযায়ী, তাই তো?
4টা 20 টাকা।
তো 4টা 20 টাকা।
হ্যাঁ। এই আপেলটা, এটা।
ঠিক আছে। আপেল একটু ভালো দেখে দেখে বেছে দাও, হ্যাঁ, আমি অত বুঝি না, বুঝলে? হ্যাঁ,
এগুলো সব ভালো আপেল। আরে বেটা, এই আপেল ভালো আপেল।
ভালো তো? হ্যাঁ। ঠিক আছে, একটু দেখে
ভালো আপেল। দেখতে পাচ্ছ না আপেলগুলো কোয়ালিটি, দেখতে পাচ্ছ না আপেলের কোয়ালিটিগুলো ভালো। আরে ভালোটা দেবো রে বাবা।
যাই হোক, ব্যাগে করে যেটুকু খাবার নিয়েছিলাম সেটা মোটামুটি গান্ডে পিণ্ডে গিলে শেষ। এবার আমাকে যেতেই হতো বাজারে, তাই দেখো আমি চলে গেছিলাম। এবার নিন্দুকেরা বলবে ঢং দেখিয়ে কলকাতায় ডিউটি করতে গেছে, অথচ দেখো খাবার কিনে খাচ্ছে। আরে বাপু না না, এখানে দেয় ব্রেকফাস্ট, লাঞ্চ, সন্ধ্যের টিফিন আর ডিনার। বাকি ফ্রুটস, ড্রাই ফ্রুট তোমাকে নিজেই কিনে খেতে হবে। যদি চকলেট খেতে ইচ্ছা করে সেটা কি আর এরা দেবে? তা তো দেবে না। আর ওটা তোমরা বুঝবে না, তোমরা নিন্দুকেরা শুধু নিন্দে করতেই জানো। যাই হোক, একটা মনের মতো মানুষকে পেয়েছি, এনার সঙ্গে আমি মন খুলে কথা বলেছি। দুটো মেয়ে এক জায়গায় থাকবে আর পরচর্চা পরনিন্দা হবে না, সেটা কি হয় বাপু? না না, আমিও একটু করেছি, মিথ্যে কথা বলবো না। সেটা হচ্ছে এটাই, আমি যে মারোয়াড়ি বাড়িতে আছি সেখানের খাবারটা আমার পোষাচ্ছে না। অ্যাকচুয়ালি তোমরা সবাই জানো বাঙালি খাবার কোথাও গিয়ে ভালোভাবে পাওয়া যায় না।
ছোট কি বড়?
কত? দাঁড়ান দিচ্ছি।
তারপর আমি চলে এসেছিলাম এই মিষ্টির দোকানটাতে। ওমা, এসে দেখি মিষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু আরও অনেক কিছু আছে। যাই হোক, আমি একটা বড়, তোমরা তো দেখেইছো কী নিয়েছি, তার সঙ্গে আরেকটা কী নিলাম, পরে ওটা ডিসকাস করছি, তো নিয়ে নিয়েছিলাম। তবে হ্যাঁ, শুধু যেই দুটো তোমরা ভিডিওতে দেখছো ওই দুটো না, আরও কিছু জিনিস নিয়েছিলাম। তবে একটা কথা বলি, সবজি যে নিয়ে বসেছিল যে কাকিমাটার সঙ্গে কথা বলে যে শান্তি পেলাম, এই মানুষটার ব্যবহার কিন্তু ভালো ছিল না, তাই আমার একদমই কথা বলতে ইচ্ছে হচ্ছিল না। লাইফ যদি কারো ভালো হয় ভাই, সেটা হচ্ছে তোদের। তোদেরকে খাবার জোগাড় করতে হয় না, কেউ না কেউ এসে খাবার দিয়ে যায়। আবার কেউ কোনো কথা বলতে এলে তোরা ডানা মেলে উড়ে চলে যাবি, আর ধুর তোমার কথা কে শুনবে, এরকম একটা ভাব দেখিয়ে। ভাই তোরাই ভালো আছিস, এরকম একটা লাইফ পেলে তো আমি বেঁচে যেতাম। তারপর দেখো এত সুন্দর রাস্তাটার ভিউ আসছিলো, ওটা না নিয়ে আমি পারলামই না।
সত্যি বলতে ভাই, 15 দিন পর ওই 24 তলা থেকে ফ্ল্যাটের নিচে মনে হচ্ছে যেন আমি নিজেকে মানুষ বলে আমার মনে হচ্ছে। আর সত্যি কথা বলতে ভাই, ওই হাইফাইদের জন্যই ওসব ঠিক আছে, আর আমাদের জন্যে 2-4 দিন, 5 দিন, 10 দিন একদম পারফেক্ট। তারপরে ভাই দম বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ছেড়ে দে মা, এবার কেঁদে বাঁচি। আমি যাই আমার বাবার সেই পেয়ারা তলায়, আমতলায় ঘুরে বেড়াই, মানে উফ কী শান্তি, কী শান্তি, মানে আমি বলে বোঝাতে পারবো না এই যে কী চাপের। তারপরে দেখো আমি একটু চলে গেছিলাম মুদিখানা দোকানে। অ্যাকচুয়ালি আমি কিনতে বেরিয়েছিলাম সানস্ক্রিন, আর আমার একটা নাইট ক্রিম শেষ হয়ে গেছে ওইটা। ভাই পেলামই না, চারদিক খুঁজে খুঁজে। এবার কী করব? আমি গেছিলাম মুদিখানা দোকানে, কেন একটু তো বিউটি তো একটু চর্চা তো করতেই হবে, সেই জন্য গেছিলাম বেসন আর কফি আনতে। শালা ওই দিয়ে কাজ চালিয়ে নেবো। হ্যাঁ, এই সব করে আমি চলে গেছিলাম মুদিখানা দোকানে। ভাই ওখানে গিয়ে দেখি দুটোই দাদু দাদু, আমার আবার দাদুগুলোকে খুব ভাল লাগে ভাই, ওদের কাছ থেকে একদম নিয়ে নিলাম। এবার দেখো আমি আবার সেই গেট থেকে এন্ট্রি, গেটের এন্ট্রিটা দেখাতে পারিনি, বাট গেট থেকে এন্ট্রি করে ঢুকে গেছিলাম ওই এরিয়ার মধ্যে যেখানে ফ্ল্যাটগুলো ছিল। তারপর ভাই উঠে গেছিলাম লিফটে। হ্যাঁ, ও বাবা, সেই দম বন্ধ করা পরিবেশ। যাই হোক, লিফটে উঠে একটা দাদাভাইকে পেয়ে গেছিলাম। আরে ভাই, ইউটিউবারের সঙ্গে দেখা হয়েছে তোমার, তুমি ফটো তুলবে না মানে তুলতেই হবে। হ্যাঁ, তারপরে এবার দেখো এই যে সে নেমে গেছিলো 9 তলায় আর আমি যাবো 24-এ। এবার মাঝে আর একজনকে পেয়ে গেছিলাম।
ও রোদ, উফ, এতদিন না বেরিয়ে যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি রোদ, দেখো 21-এ এসছি মাত্র।
কোথায় যাবে?
আমি 24-এ যাব, তুমি যাবে?
না না না, আমি কোথাও 12-ই যাবো। 12-ই। 24-এ উঠতে যাচ্ছে।
হ্যাঁ উঠছে তো, হ্যাঁ হ্যাঁ উঠছেই তো, হ্যাঁ আবার নামবে, ওই তো চলে এসছি।
হ্যাঁ কিছু ভাবছে। হ্যাঁ হ্যাঁ।
লাস্টের কথাগুলো আশা করি শুনেছ। দুটো কেলানে এক জায়গায় হলে এইরকমই কথাবার্তা হয়, মানে ওরও কোনো অভিজ্ঞতা নেই, আমারও কোনো অভিজ্ঞতা নেই। তারপর চলে এলাম ফ্ল্যাটের ভিতরে, এসে চান করলাম। চান করে ওই যে আমার একটা কাজ আছে, আমার মহাদেবকে একটু ওদেরই গাছের ফুল তুলে ওদেরই রাখা ঠাকুরে আমি একটু দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভিডিওটা মন দিয়ে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Khuku N Pritika চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.